নিয়ে আসলাম আপনাদের জন্য শ্যাডো
শ্যাডো র্যাবিট মডেল, waterproof motor, tubeless চাকা,
আরামদায়ক সিট, পিছনে যাত্রী হেলান দেওয়ার ব্যবস্থা আছে, সম্পূর্ণ ডিজিটাল মিটার, কত কিলোমিটার চলতেছে, কত স্পিডে যাচ্ছে, কত পার্সেন্ট চার্জ আছে দেখা যাবে। সম্পূর্ণ রিমোট কন্ট্রোল, দুইটি চাবি রিং পাচ্ছেন, দুইটি চাবি। ব্যাক গিয়ার, ব্যাগে যাওয়ার সুবিধা পাচ্ছেন, ব্যাক গিয়ার আছে। এই শ্যাডো র্যাবিটের মূল্য মাত্র ৮৫,০০০ টাকা। আপনাদের প্রয়োজনে চলে আসুন আমাদের জামিল মোটরস বিরামপুরে।
সামনে ডিস্ক ব্রেক,
৬০ টাকায় চার্জ দিয়ে ৭৪ কিলোমিটার চালাতে পারবেন। রেজিস্ট্রেশন লাগে না, ড্রাইভিং লাইসেন্স লাগে না। ছোট বড় বৃদ্ধ সবাই চালাতে পারবেন, চালানো সহজ। এছাড়া আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ব্র্যান্ডের রিকন্ডিশন মোটরসাইকেল, বিভিন্ন ব্র্যান্ডের ইলেকট্রিক বাইক। আমাদের ঠিকানা দোয়েল মোড়, মেন রোড, বিরামপুর। আমাদের শোরুমের মোবাইল নম্বর 01714625218। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জামিল মোটরসের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।